নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো দুধ পুলি। তো সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। প্রথমে একটু উষ্ণ গরম জল করে নেব। তারপরে একটা থালা নিয়ে তার মধ্যে 2 বাটি চালের গুঁড়ি আর হাফ বাটি ময়দা দিয়ে দেব। দিয়ে দেব নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওই উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা দেখো, ডোখানা আমার রেডি হয়ে গেছে। আর এটা বেশি শক্ত করলে হবে না, নরম রাখতে হবে। এবার একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে নেব, দিয়ে ভালো করে ধুয়ে ওই ডোটার উপরে এটা ঢেকে রেখে দেবো যাতে এটা শক্ত না হয়ে যায়। ডোখানা এইভাবে ঢেকে রেখে এবার এর মধ্যে যে পুরখানা দেব সেই পুরখানা রেডি করে নেব। তো এখানে আমি নারকোল কোড়া নিয়ে নিয়েছি। এখানে আমার অর্ধেকের বেশি নারকোল কোড়া ছিল। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম খেজুরের গুড়। তো তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো, আবার পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারো। তো এবার নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব গরুর দুধ। তো আমি এখানে 1 কাপ মতো গরুর দুধ দেব। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িটা দিলে খেতে ভালো হয়। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি পুরখানা তৈরি করে নেব। একদম যখন শুকিয়ে আসবে তখন পুরখানা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে পুরখানা। এবার পুরখানা একটা প্লেটে তুলে নেব, দিয়ে ঠান্ডা হতে দেব। অন্যদিকে একটা থালায় একটু চালের গুঁড়ি মাখিয়ে নেব। এই চালের গুঁড়িটা মাখিয়ে নিচ্ছি কারণ আমি এখানে পুলি পিঠেগুলো তৈরি করে রাখবো যাতে থালাতে চিপকে না যায়, তার জন্য আমি চালের গুঁড়িটা দিয়ে রাখলাম। বন্ধুরা দেখো, ডোখানা কতটা নরম হয়েছে। ওখান থেকে এবার অল্প অল্প করে নিয়ে লেচি কেটে এইভাবে পুলি পিঠেগুলোকে তৈরি করব। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেলের পুর, দিয়ে দুদিকে এরকমভাবে চেপে দেব। তো তোমরা চাইলে এইভাবেও রাখতে পারো, আবার যদি চাও যে একটু দেখতে ভালো লাগবে তার জন্য এইভাবে আঙুলের সাহায্যে এইভাবে একটু ডিজাইন তৈরি করে দিতে পারো। তো এইভাবেই আমি সব পুলি পিঠেগুলোকে রেডি করে নেব।
বন্ধুরা, তোমাদেরকে আজ কিছু কথা বলতে চাই। তো তোমরা আমার ভিডিও অনেকে দেখছো, দেখে ভালো লাগছে, কমেন্ট করছো, লাইক করছো। আবার অনেকে আছো যারা ভিডিওটি দেখছো, কমেন্ট করছো দিদিভাই খুব ভালো হয়েছে, কিন্তু তোমাদের লাইকগুলো আসছে না। তো তোমরা যখন ভিডিওটি দেখবে শুরুতেই একটা লাইক দিয়ে দিও, যাতে পরে দিতে ভুলে না যাও। আবার অনেকে আছো যারা ভিডিওটি দেখছো আবার রিটার্ন করছো, তো অনেক রিটার্ন ভিউজ আসছে, তাই তোমাদেরকে বলি প্লিজ এরকম করো না। আমরা একে অপরের সাহায্য ছাড়া কেউ কখনো এগিয়ে যেতে পারবো না, তো সবাই সবাইকে পাশে রেখে এগিয়ে যেতে হবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, কেউ এই রকম করো না, আমার সাথে কেন কারোর সাথে এই রকম করো না। তো বন্ধুরা, সব পুলি পিঠেগুলো আমি রেডি করে নিয়ে উনুনে হাঁড়ি চাপিয়ে তার মধ্যে 1.5 লিটার মতো দুধ দিয়ে দিয়েছি। দিয়েছি তেজপাতা আর এলাচ দিয়ে আবারও ভালো করে জাল দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে যে পুলি পিঠেগুলোকে রেডি করে রেখে দিয়েছিলাম সেইগুলো আস্তে আস্তে সব দিয়ে দেব। এইভাবে পুলি পিঠের ডোখানা তৈরি করলে বা এইভাবে পুলি পিঠেগুলোকে তৈরি করলে দুধের মধ্যে দিলে একটুও ফেটে যাবে না, তোমরা দেখো একটুও ফাটবে না। তো এবার আস্তে আস্তে নাড়তে হবে। তো দেখো পুলি পিঠেটা ফুটছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। তো আমি এখানে খেজুরের ঝোলা গুড় দিয়েছি, তো তোমরা চাইলে পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারো। তো এবার আস্তে আস্তে নাড়তে হবে যাতে পুলি পিঠেগুলো ভেঙে না যায়। তো এবার এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ি দিয়ে দেব দুধখানা একটু ঘন করার জন্য, আর এতে খেতেও ভালো লাগবে। তো এইভাবে রেডি করে নিতে হবে আমাদের পুলি পিঠে। তো তোমরা কে কেমনভাবে বানাও কমেন্টে জানিও, আর আশা করি তোমাদের আমার ভিডিওটি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। তো সকলকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।